নমস্কার, আমি শুক্লা, আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। আমার ছাদ বাগানে সবাইকে স্বাগত। আর এই যে আমার চারতলার ছাদ বাগান, একদম জঙ্গল করে ফেলেছি, শীতকালে জঙ্গলই তৈরি হয়ে যায়। আর আজকে দেখুন এগুলো সব কপি গাছ, কপি গাছগুলো বেশ বড় হয়েছে, গ্রোথ নিয়েছে কত সুন্দর। আর আজকে তুলবো হচ্ছে লাল শাক, এই লাল শাক তুলবো, ওখানেও লাল শাক আছে। এই লাল শাক কিন্তু গোড়া থেকে তুলে নেব, কারণ এখানে কিন্তু আমার এই কপি গাছে খাবার দেব। এই কপি গাছগুলো কিন্তু আমার নিজের হাতে তৈরি করা, অপূর্ব হয়েছে। এগুলো অর্গানিক বাজারের বীজ ছিল। এত সুন্দর কপি চারা তৈরি হবে কিংবা এত সুন্দর কপি গ্রোথ নেবে জানতেই পারিনি। আর এইগুলো সব বর্ষাকালের কপি, যেগুলো আগাম ফুলকপি বলে। এবারে তো এত বৃষ্টি পড়েছে আর আগাম ফুলকপি হয়নি, এখন ঠান্ডা পড়তে এই ফুলকপিগুলো হচ্ছে। তা আজকে আরেকটি জিনিস আমি আমার ছাদ বাগান থেকে হারভেস্ট করব, সেটা হচ্ছে পাকা পেঁপে। পাকা পেঁপে কিন্তু আমার মানে গাছ অনেক দিন অনেক দিন চেষ্টা করার পর কিন্তু আমি ছাদ বাগান থেকে পাকা পেঁপে পাচ্ছি। আর পাকা পেঁপে দুখানা পেকে গেছে। আমি অনেক সকালবেলা এসেছি, সবে রোদ্দুরটা উঠছে। কারণ হচ্ছে এতে কিন্তু বুলবুলি কিংবা যে কোনো পাখি এই মুখ দিয়ে দেবে, তাই কিন্তু ফুটো করে দেবে আর কি। মুখ দিয়ে দেবে মানে ফুটো করে দেবে। পাকা পেঁপে আমরা যেমন খেতে ভালোবাসি, পাখিরাও কিন্তু খেতে খুব খুব ভালোবাসে। এই যে আরও একটা পারবো, চলুন রাখি গিয়ে কোথাও। এই যে এই পেঁপেটার বিশেষত্ব হলো একটাও বীজ হয় না। আরও একটা পারবো, চলুন পেরে নিই। এ রাখলেই কিন্তু আমি ওই জন্যই অনেক সকালে এসেছি। গতকাল বিকেলবেলা কিন্তু আমি দেখে গেছি যে পেঁপেটা পাকছে। এই পেঁপেটা কিন্তু বেশি পেকে গেছে মনে হচ্ছে, একদম সহজভাবে চলে এলো। আরও কিন্তু পেঁপে হচ্ছে নতুন করে, এই দেখুন। এই যত পেঁপে তুলবো আর একটু করে খাবার দেব, কি খাবার দেবো সেটা বলবো। একটা এইখানে রাখি, দুদিকে দুটো থাক, এখন যাবার সময় নিয়ে যাব। তা বলবো যে কি খাবার দিচ্ছি। পেঁপে গাছে আমি মিক্সড সার দিই আর গোবর সার দিই। গোবর সারের সঙ্গে মিক্সড সার মিশিয়ে একটু নিম খোল দিয়ে বেশি করে দিই, কারণ গোড়ায় যদি পোকা হয় তাহলে গাছটা নষ্ট হয়ে যাবে, এই জন্য। এখনও কিন্তু বেশ অনেকটা পেঁপে রইল, দেখুন অনেকটাই পেঁপে রইলো, একটা বিরাট বড় পেঁপে রইলো। আর আমরা কিন্তু রোজ এখান থেকে কাঁচা পেঁপে রান্না করার জন্য নিয়ে যাই। আর এই যে নতুন পেঁপে ধরছে, আবার আবার ধরবে। আর একটুখানি যদি আমি মিক্স সার দিয়ে দিই, এই পেঁপে গাছেই কিন্তু খুব সুন্দর রেজাল্ট হবে। আবার নতুন নতুন করে আবার ফুল আসবে এবং পেঁপে ধরবে। এবার আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব। আমার কাছে ভিয়েতনাম একটি মুসম্বি আছে, সেই মুসম্বিটা কালকে পেড়ে নিয়ে গেছি, কিন্তু দেখলাম ওই মুসম্বিগুলো এই যে এই গাছটায় রয়েছে, এই মুসম্বিগুলো কিন্তু অনেক দিন রেখে দিলে রস একদম শুকিয়ে যায়। খুব বিচ্ছিরি, মিষ্টি খেতে সবই ভালো, কিন্তু রসটা একদম থাকে না। আর আজকে একটা এই গাছটার থেকে মিশরীয় মালটা তুলবো। এরকম অনেক আছে এখানে, নাগপুরি কমলা লেবুও আছে, আমি দেখাবো। আর এই যে এখানে আছে নাগপুরি কমলাটা, এই যে আরও আমার নাগপুরি কমলা লেবু আছে, সেটাও তুলবো। চলুন, এই দেখুন মিলি। আর আম গাছে গুটি সেট হচ্ছে সবে, কতটা থাকবে আমি জানি না, কিন্তু রেগুলার ঠিক করে জল দিতে হবে, এই সময় জল মেনটেন করতে হবে। এবং আর একটা জিনিস, আমি একটু সিউইড দিয়েছি, সিউইড আর ধুর্ভি গোল্ড এই দুটোই দিয়েছি, তার সঙ্গে একটু হিউমিক অ্যাসিড গুলে জলে দিয়েছিলাম, মানে গোড়ায়, যাতে গোড়াটার শিকড়টা ভালো থাকে। এটা আমি প্রায় গাছেই দিই, মানে আগে আমার গাছ খুব নষ্ট হয়ে যেত, কিন্তু হিউমিক অ্যাসিড ব্যবহার করার পর থেকে গাছগুলো বেশ ভালো আছে, তাই ব্যবহার করি। চলুন এবার লাল শাক তুলব। সবসময় বলি কি, আমার ছাদ বাগানে প্রচুর পাখি, পাখির ডাক নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, সব সময় পাখি থাকে আর ভালো লাগে আমার এগুলো। নেচারে থাকবো বলেই কিন্তু আমার গাছ করা। এই যে সকালবেলা এসছি, রোদ্দুর উঠছে সবে, এইটা দেখাও কিন্তু অনেক ভালো লাগে আর কি। দেখুন ঘরে গিয়ে এগুলো কিন্তু বাছতে হবে, কারণ মাটি শুদ্ধ উঠছে। এই দেখুন মাটি শুদ্ধ উঠছে। লাল শাকটা অনেক দিনই ভাবছি আমি তুলবো, কিন্তু তুলতে পারছি না, গোড়াটা পরিষ্কার করে দেওয়া উচিত। এবার এইখান থেকে তুলবো। এই যে এই লাল শাকগুলো তুলে নিই, তারপর আপনাদের সঙ্গে আবার কথা বলছি। দেখেছেন কিরকম পাখি এসছে সকালবেলা, আবার ডাকছে। কিন্তু আমি যদি এখন বেশি কথা বলি ও উড়ে চলে যাবে। এরাই না গাছের যে পোকামাকড় থাকে সেগুলো খেয়ে ফেলে, এই জন্য গাছে মানে বাগানে পাখি আসা খুব দরকার। এবার দেখুন কতটা লাল শাক আমি তুলেছি, এই দেখুন। আর গোড়াগুলো আলাদা করে রেখেছি। এই লাল শাক তুলেছি, তলায় একটা রয়েছে মুসম্বি। লাল শাকটা দেখুন কতটা ভালো হয়েছে। আর এখানে দুখানা পেঁপে। হয়তো পাখিটা না ভাবছে যে আমি খেতে পারতাম, পেঁপেটা তুলে নিয়ে চলে যাচ্ছে। আর লঙ্কা দেখুন। এবার চলুন আমি কপি গাছগুলো একটু দেখাই। ওখানে কিন্তু গোড়ায় আর শাক আমি রাখলাম না, কারণ এবার কিন্তু ফুল আসছে তো, এবার একটু খাবারও দিতে হবে। খাবার দেওয়া মানে দেখুন মাটিটা অনেকটা নেমে গেছে, এইখানে চাপান সার দেব। চাপান সার বলতে গোবর সার আর মাটি মিশিয়ে দেব। এই যে দেখুন বেশ সুন্দর গ্রোথ নিয়েছে কপি গাছগুলো। এই দেখুন, এই দেখুন কপি হচ্ছে, প্রচুর কপি হচ্ছে, শুরু হয়ে গেছে কপি হওয়া, প্রত্যেকটা গাছ থেকেই হচ্ছে। এই যে এইটাতেও শুরু হয়েছে, এটা দেখা যাচ্ছে ভেতরে, হ্যাঁ দেখা যাচ্ছে। এই যে দেখুন কপি গাছ কিন্তু আমাকে ফল দিতে অনেক দিনই দিচ্ছে, একদম অক্টোবরের শেষ থেকে আমি পাচ্ছি কপি গাছের কপি, আর নভেম্বরে তো পাবোই। এই গাছগুলোর আগে হবে, তারপর কিন্তু এই গাছগুলো হবে। এই গাছের গ্রোথটা শুধু একবার দেখুন। এগুলো কিন্তু অর্গানিক বাজারে আমার বীজ ছিল, সত্যিই খুব ভালো, ভীষণ ভালো। আর এইসব গাছ ছোট ছিল যখন, তখন লাল শাকের বীজ ফেলেছিলাম, আর এই দেখুন এখন লাল শাকগুলো উঠছে। আর এই যে নিচের পাতাগুলো সবসময় আমি কেটে দিই, যাতে মাটির ভেতর একটু রোদ পড়ে। মাটিতে যদি আপনার রোদ পড়ে তাহলে কিন্তু পোকামাকড় কম হয়, এটাই হচ্ছে কথা। আর এই গাছটায় দেখুন কতগুলো ফ্যাকড়া বেরোচ্ছে। এই গাছটায় কিন্তু ছোট ছোট কপি হবে, তা হোক, এই একটু শাক রয়েছে, তা হোক, কিন্তু ওই যে ছোট ছোট তিন চারটে হবে, ওটারও একটা আনন্দ আছে। একটা বড় কপি পাওয়াও যেমন আনন্দ, তেমনি কিন্তু একটা ছোট ছোট তিন চারটে একটা গাছেই যখন কপি হয় খুব খুব ভালো লাগে। এইখানে গাজর ফেলবো, তা কচু তো সব তুলে দিয়েছি, আমার এত জায়গার অভাব হয়ে গেছে যে গাজরটা ফেলার জায়গা পাচ্ছি না, তা গাজরটা ফেলবো এখানটায়। আর এই যে দেখুন লঙ্কা, ওই যে লাল লঙ্কা হয়েছে, ওই লাল লঙ্কাটা কিন্তু আমি তুলে নেব, না তুললে ওটা আবার পাখি খেয়ে নেবে। এই যে এটা আবার অরেঞ্জ রঙের হয়, পাকলে লাল হয় না, টুকটুকে লাল হয় না। তা দেখতে পাচ্ছেন কত সুন্দর লঙ্কা হয়েছে। এখানে আমার প্রচুর লেবু গাছ, নানা রকম। রামরঙ্গন লেবু গাছটা দেখলাম এবারে ফল ছিল, ফল খেয়ে যে খুব ভালো হয়েছে। এবার একটা অরেঞ্জ তুলবো, সেটা চলুন দেখি। এই যে এখানে যে এই অরেঞ্জটা আমি আজকে তুলে নিয়ে যাব। এই দেখুন বেশ বড় হয়েছে। তবে গাছটা কি গাছ আমি ভুলে গেছি, মনে হয় নাগপুর কমলাই হবে। আরও একটা আছে, এটা নাগপুর কমলাই হবে, কিন্তু গায়ে দেখুন একটু দাগ হয়ে গেছে, যাই না কেন দাগ হয়ে গেছে। আর আমি তো কিছু স্প্রেও করি না, কোনো ওষুধও ব্যবহার করি না।
এসে গেছি তিনতলায়, তিনতলার ছাদে। এই দেখুন, এইটা আমি আপনাদের দেখিয়েছিলাম, শেয়ার করেছিলাম। এবার দেখাবো কামরাঙা কীরকম ধরেছে দেখুন। এবার দেখাবো সেই লঙ্কা গাছ। এই লঙ্কা গাছ কিন্তু এই যে এখানেও আছে, বললাম কালো টবে আছে। লাল শাক তো তোলা আপনাদের দেখিয়েছি। আর এই দেখুন এখানে কেমন লাল শাক আবার হয়েছে, খুব সুন্দর গ্রোথ নিয়েছে। এখান থেকেও কিন্তু আমাকে লাল শাক তুলে খেতে হবে। আর আজকে আরেকটুখানি গাছটা দেখিয়ে দিই। এই যে এখানে আমি পালং শাক আর ধনের বীজ ছড়িয়েছিলাম, অনেক দিন হয়ে গেছে, প্রায় এক সপ্তাহ। তা এখন দেখুন ওই পালং শাকের বীজগুলো উঠছে। এখানে কিন্তু আমি কিছুটা বিটের বীজও ছড়িয়েছি। বিট গাছ উঠবে, এখান থেকে বিট গাছগুলো নিয়ে নিয়ে কিন্তু আমি অন্য জায়গায় বসাবো। তা আর এইগুলো তো ক্যাপসিকাম গাছ, আপনাদের বলেছিলাম আমি এক জায়গায় করেছি, দুদিকে চারটে ক্যাপসিকাম গাছ দিয়েছি। আর মাঝখানে এখানে বাঁধাকপি আছে, ব্রোকলি আছে, এই যে এগুলো বাঁধাকপি, ব্রোকলি, এমনি ফুলকপি আছে। এখানে কিন্তু অনেক রকম গাছই রয়েছে, মানে ফুলকপির জাতের গাছ আছে। এটা যেমন হচ্ছে হলুদ ফুলকপি, এইটা হলুদ ফুলকপি, এটাও হলুদ ফুলকপি। আবার এই পাশে যখন আমরা আসছি, এখানে কিন্তু লাল ফুলকপি, মানে একটা বেগুনি কালারের ফুলকপি হয়, এইগুলো বেগুনি কালারের ফুলকপি। আর কিছুটা বাঁধাকপিও রয়েছে, এই যে এখানে এখানে বাঁধাকপি আছে আর ফুলকপিও আছে। এখানেও রয়েছে ব্রোকলি। সব রকম গাছ মিশিয়ে মিশিয়ে করেছি যাতে দেখতে ভালো লাগে। কোনোটা সবুজ হবে, কোনোটা বেগুনি হবে, কোনোটা আবার হলুদ হবে, এই জন্য। এই দুটো তো নতুন বসিয়েছি একদম ব্রোকলি। ব্রোকলি কিন্তু খেতেও ভালো আর শরীরের জন্যও কিন্তু খাওয়া ভালো। আর এখানে যে গাছগুলো বসিয়েছি এগুলো হচ্ছে সব কটাই হচ্ছে বিনসের গাছ। এই দেখুন বিনসের গাছ উঠেছে, এটা আবার কিসের চারা উঠেছে। আর এই বিনসের গাছগুলো দেখুন একদম যখন ফুটে বেরোচ্ছে তখনই কিন্তু আমি বসিয়েছিলাম, তাতে বেশ ভালো হয়েছে। গতকাল দেখিয়েছিলাম যে এই গাছগুলো কিন্তু আমার নেতিয়ে যাচ্ছে, নেতিয়ে যাচ্ছে। এই দেখুন আমি কিন্তু মাটি দিয়ে গেছি গতকাল, মাটিটা একটু দিতে হবে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে, রোদ্দুরের থেকে ঘুরিয়ে ঘুরিয়ে, যেদিকে কয়েকদিন ধরে রোদ্দুর পড়বে সেদিক থেকে ঘুরিয়ে আবার অন্য দিক করে দিতে হবে, মানে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। এবার ওই দিকে রোদ্দুর পড়ুক, এখানটা বড় হয়ে যাবে। মানে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে পারলে গাছ কিন্তু সঠিক হবে। আর ছোট্ট ছোট্ট গোল গোল মূলো হয়, আমি কিন্তু কোনোদিন আমাদের বাজারে দেখিনি, মানে আমি যে বাজারগুলোয় যেতাম আর কি, এখন তো কোথাও বেরোই না, যেতাম কোথাও দেখিনি। কিন্তু আমি যেহেতু অর্গানিক বাজার থেকে বীজটা পেয়েছিলাম, ওই রাউন্ড মূলো, এই দেখুন ছোট রাউন্ড মূলো, অনেক সময় দেখবেন একটু সার্চ করে ছোট ছোট গোল গোল রাউন্ড মূলো হয়, ওই শালগমের মতো দেখতে হয়, তা সেই গাছের বীজ এগুলো। তা এখানে বসিয়েছিলাম, ভালোই হয়েছে। আর এই যে লাউ গাছটা দেখুন এখন তো ঠিক আছে, আবার এখানে দেখুন লাউয়ের গাছেও কিন্তু আমি লাল শাক দিয়েছি। আর সব সময় চেষ্টা করবেন এই যে ঘাস, ঘাস হলেই ঘাসগুলো তুলে দিতে। এরা না এই যে আমাদের এই বেডের খাবার কিন্তু খেয়ে নেয়, তা এইগুলো চেষ্টা করবেন তুলে দিতে, আমিও করি। এখানে যেমন খেসারি শাক দিয়েছি, কালকে আবার খেসারি শাকের যেহেতু এই যে দেখুন কলগুলো বেরিয়েছে, ওই জন্যে এর ওপর আবার একটু মাটি চাপা দিয়ে গেছি। এই যে খেসারির বীজ, এগুলো একটুখানি মাটির ভেতর আমি ঢুকিয়ে ঢুকিয়ে দেবো। এখানে যেমন করেছি আমি কিন্তু একটা গ্রো ব্যাগেও খেসারি শাক বুনেছি। আর এখানে দিয়েছি নতুন একদম শিম গাছের বীজ, আমি কোথাও পাচ্ছি না, বীজ পেয়েছি দুটো, সেই বীজ আমি এখানে বসিয়েছি শিম গাছ। আর এই তো কুমড়ো গাছটা তো আমার কেনা কুমড়ো গাছ, একটা নার্সারি থেকে কিনে এনেছি। এটা যেমন নিজের থেকে হয়েছে, আজকে আবার দুটো ফুল হয়েছে, এই ফুল দুটো আমি তুলে নিই, নইলে পাখিতে খেয়ে নেবে। এই দেখুন পাখিতে কিন্তু খানিকটা খেয়েও গেছে। আর শিম কিন্তু আমরা রোজ পাচ্ছি, কিন্তু আবার বলছি এই শিম গাছটা একদম বাজে শিম হয়েছে। তবে ঠান্ডা পড়ছে তো, এবার দেখবো শিমটা ভালো হয় কি না, এটা কিন্তু আমাকে লক্ষ্য করতে হবে। বেড, এই দেখুন মটরগুলো কিন্তু এবার উঠছে, মটরের বেড এটা, এই যে মটরগুলো বেরোচ্ছে, কল বেরোচ্ছে। এবার অনেক দিন লাগে দেখছি মটরটা হতে, মানে বীজ থেকে চারা হতে। এই যে এখানে কল বেরিয়েছে, এই দেখুন। এইটা দেখুন কি গাছ, এটা মেথি শাকের চারা, যেগুলো নতুন মেথি শাক ওই দিকটা দিয়েছিলাম সেগুলো আবার ফুটে বেরোচ্ছে আর ভালোই বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এটাই কিন্তু জল খুব বুঝে শুনে ব্যবহার করতে হয়।